আজকে আপনাদের সাথে একটা ভিন্ন স্বাদের চিকেনের রেসিপি শেয়ার করব। এটা যদি আপনারা এইভাবে চিকেন রান্না করেন, আপনারা রুটি দিয়ে ভাত দিয়ে একদম খালিও খেতে অনেক বেশি ভালো লাগবে। চলেন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি কড়াইতে খুব সুন্দর করে তেল দিয়ে দিলাম। দেওয়ার পর পরে এখন ফার্স্টে দিয়ে দিব চিকেনগুলা। চিকেনগুলা কড়াইতে দেওয়ার পর পরই খুব ভালো করে আমি চিকেনগুলো একটু নাড়াচাড়া করে নিব। এক কথায় বলতে গেলে ভাজবো, চিকেনগুলোকে একটু ভাজা ভাজা করবো, হালকা টাইপের, অতিরিক্ত না, হালকা টাইপের। এখন দিয়ে দিব আধা চামচ লবণ। যখন আমি চিকেনটা ভাজবো ঠিক তখনই আধা চামচ লবণ দিব। এই চিকেনটা রাঁধতে অলমোস্ট মাত্র 15 থেকে 20 মিনিট সময় লাগে, আর উপকরণ একদমই সিম্পল। এখন আমার চিকেনটা হালকা হালকা ভাজা হয়ে গেছে এবং কিছুটা পানি বের হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে রসুন বাটা আর পেঁয়াজ বাটা। এখানে কিন্তু আমি কোনো রকমই আদা অ্যাড করব না। আমার মশলার পরিমাণটা দেওয়া শেষ, আমি 4 চামচ দিছি। এবার এখানে দিয়ে দিব হচ্ছে আমি জিরা। জিরাটা দিব আমি 1 চামচ, টি চামচের 1 চামচ, একটু উঁচা উঁচা দিব আর কি। আর মেন যে জিনিসটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবং দিতেই হবে, না দিলে কিন্তু চিকেনটা হবেই না, সেটা হচ্ছে কাঁচামরিচ আর ধনের পাতার পেস্ট। কাঁচামরিচ আর ধনের পাতার পেস্টটা দিতে হবে। এটা হচ্ছে গ্রিন চিকেন, ইভেন এটা পাকিস্তানের খুব বিখ্যাত একটা চিকেন রান্না। এটা দিয়ে আপনি রুটি শুধুও খেতে পারবেন, যারা ডায়েট করেন তাদের জন্য বেস্ট হবে। এখানে আমি মরিচের পরিমাণটা আমার অনুযায়ী দিছি, যেহেতু আমার চিকেন রয়েছে 2.5 কেজিটাই ওজনের, এই জন্য আমি ওই টাইপেরই স্পাইসি করব। এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে আমি সামান্য পরিমাণের হলুদ অ্যাড করব। আর আমি যখন চিকেনটা দিছিলাম ফার্স্টে কিন্তু আমি বেশ খানিক লবণ দিয়ে দিছিলাম, এই জন্য এখন এক্সট্রা লবণ আর কোনো কিছুই দিব না। এবং আস্ত মশলাটাও এখান থেকে আমি বাদ দিব, কারণ আস্ত মশলা দিলে এখানে দারচিনি, এলাচ ওইগুলোর একটা ফ্লেভার আসবে, তাহলে ধনের পাতার ফ্লেভারটা অনেকটা কমে যাবে। এই জন্য আমি এক্সট্রা কোনো মশলা আর দিব না। এখন আমি চিকেনটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো জাস্ট 5 থেকে 7 মিনিটের জন্য। আমার বাসার সবারই এই চিকেনটা খুব পছন্দ, বাট কখনো রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করি নাই, তাই ভাবলাম রেসিপিটা শেয়ার করে আপনাদের হয়তো বা কাজে লাগতে পারে। এই চিকেনটা যখন আমি রান্না করব তখন এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। এই চিকেন থেকে যে পানিটা বের হবে এই পানি দিয়ে খুব ভালো করে চিকেন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবং এই চিকেনটার কালারটা কিন্তু সম্পূর্ণ গ্রিন কালারে থাকবে, তার মেন কারণ হচ্ছে ধনের পাতা আর কাঁচামরিচটা দেওয়ার জন্য।
আমি যখন এই রেসিপিটা রান্না করি সারা বাড়ি পুরো ঘ্রাণে মোমো হয়ে যায়। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, ধনের পাতা আর কাঁচামরিচের স্মেলটা এত সুন্দর আসে বলার বাইরে। সাথে আবার চিকেন। নাফিসা তো আমাকে বলতেছে, এই মামুনি তুমি মনে হয় আমার পছন্দের রান্নাটাই করতেছো চিকেন। আমি বললাম হ্যাঁ, আমার প্রায় চিকেনটা কিন্তু কুক হয়ে আসছে, এই যে প্রায় একদমই কুক কুক টাইপের হয়ে আসছে। বললাম না চিকেন থেকে অনেক পানি বের হবে, যেটা দিয়ে আমার চিকেন কষানো কমপ্লিট হয়ে যাবে। আর এটা কিন্তু সামান্য পরিমাণের ঝোল রাখবো, এক কথায় বলতে গেলে চিকেনটা কষা কষা হবে। চিকেনটা আমার খুব ভালো করে কুক হয়ে আসছে এবং ঝোলের পানিটা একদম কমে গেছে, যে পানিটা বের হয়েছিল একদম কষা কষা টাইপের হয়ে আসছে। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণের পানি দিব, বেশি না, সামান্য পরিমাণে, কারণ এটা একদম কষা কষা এবং ভুনা ভুনা থাকলেই ভালো লাগে। এই সামান্য পরিমাণের পানি দেওয়ার পরে জাস্ট 3 থেকে 4 মিনিট আমি জাল করে নিব, বেশি না, 3 থেকে 4 মিনিট। তারপর আমার মাংসটা অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। আর আমার মাংসতে লবণটা পারফেক্ট ছিল। আমি যখন চিকেনটা ভাজতেছিলাম আমি হাফ চামচ লবণ দিছিলাম, ওটাতেই আমার খুব সুন্দর করে কমপ্লিট হয়ে গেছে। আর যখন আমি কাঁচামরিচ আর ধনের পাতাটা ব্লেন্ডার করেছিলাম তখন সামান্য পরিমাণে লবণ দিছিলাম, এই জন্য একসাথে অ্যাড করার পরে আমার আর এক্সট্রা লবণ দেওয়া লাগে নাই। আর এই চিকেনটা খেতে কিন্তু একদম যে ভেজে নিলে চিকেনটা যে একটু শক্ত শক্ত টাইপের থাকে, এই যে আমি দেখাচ্ছি আপনাকে, চিকেনটা ভেজে নিছি, এই জন্য উপরের এটা কিন্তু একটু লাল টাইপের হয়েছে। মাস্ট এই মাংসটা যখন রান্না করবেন চিকেনটা অবশ্যই হালকা করে হলেও ভেজে নেবেন, যেটা আমি ভিডিওর ফার্স্টে দেখাই দিলাম যে চিকেনটা কিভাবে ভেজে নিতে হবে। যখন সামান্য পরিমাণের পানি দিব তখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব, 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা একটু ভেঙে দিলাম যাতে হালকা একটু স্পাইসি লাগে। আমার চিকেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, চুলাটা এখন অফ করে দিলাম। এর মধ্যে নাফিসা 4 থেকে 5 বার অলমোস্ট ওর কিচেনে এসে জিজ্ঞেস করতেছে কখন রান্না শেষ হবে কখন, বাট এটা রাঁধতে অনলি 15 থেকে 20 মিনিট সময় লাগে। ফার্স্টে আজকে নাফিসাকে খেতে দিব, কারণ ও পাগল হয়ে গেছে অলরেডি। আমি যখন এই চিকেনটা রান্না করি তখন আমার নাফিসা কিচেনে 4 থেকে 5 বার গেছে, জাস্ট ঘ্রাণের কারণে। আচ্ছা, কেমন হয়েছে আম্মু আজকে?
তোমাকে চিকেনটা অনেক মজা হয়েছে।
তাই?
হ্যাঁ।
আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনাদের বাচ্চাদেরও খুব পছন্দ হবে। যেমন আমার নাফিসা যেদিন এই চিকেনটা রান্না করি সেই দিনও খুব পছন্দ করে একটু ভাত খায়। আজকের ব্লগটি এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।
Bye bye.